প্রতি পিস 160 টাকা। 160 টাকায় দেখেন কি পরিমাণ শার্টের কালেকশন, একবারে ভরপুর।
এইখান থেকে আপনি যে কোনো শার্ট নেবেন, যে কোনো শার্ট নেবেন 160।
হ্যাঁ
এই যে 270 হোয়াইট, যাদের হোয়াইট ভালো লাগে, এই যে 270, এই যে 270, 290 টাকা, 290,
ওরে ভাই, এটা 270, 270, 270 টাকা, 200। দেখেন বাচ্চাদের কটি প্রতি পিস 220 টাকায় পাচ্ছেন ভাই, একবারে ভরপুর কালেকশন নাকি ভাই?
হ্যাঁ 220 টাকায়। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বড় আছে ভাই, বড় আছে, বড়দেরও আছে ভাই।
হ্যাঁ বড়দেরও আছে, কি বলেন ভাই? বড়দের এটা কত ভাই?
এই যে বড়দের, হ্যাঁ একদম রিজনেবল প্রাইস, মাত্র 300,
কত ভাই? কত? মাত্র 300 টাকা না?
300 টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন আইসা দেখে নিয়ে যান।
আসবেন, দেখা ঘুরা ঘুরা কেনাকাটা করবেন।
আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম নুরুল ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। রামপুরের ভিডিও হিট হয়েছে ভাই, মিরপুরে কি হিট হবে?
জি ভাই অবশ্যই হিট হবে ভাই একবারে।
মিরপুর আপনাদের যে ফ্রেন্ড আছে বলে দেবেন যে মিরপুর শেওড়াপাড়া মেট্রো রেলের, আপনার মেট্রো রেলের স্টেশনের 317-18 নম্বর পিলারের সাথেই আমাদের র্যাঙ্কসের উপরে, হ্যাঁ র্যাঙ্কসের উপরে আমাদের মিরপুরের শাখা, মিরপুর শেওড়াপাড়া।
জি জি জি, র্যাঙ্কসের উপরে। জি
মিরপুর শেওড়াপাড়া আসবেন, আইসা একটা মিষ্টির অফার ভাই, মিষ্টি খাওয়ার অফার।
কি ভাই মিষ্টি খাওয়াইবেন?
মিষ্টি খাওয়ার অফার বলতে একটা শার্ট 350 টাকা বিক্রি করবো, এখন তুমি 160, 160, 350 টাকা যদি বিক্রি করি তাও 50% ডিসকাউন্ট।
হ্যাঁ জি ভাই, 160 মাত্র,
এখন দিতেছি 160 টাকা, মানে কত টাকা ডিসকাউন্ট এটা আমি নিজেও জানি না ভাই।
মাত্র 160 টাকা।
এখন ভাববেন যে 160 টাকা কি কারণে দিছি, নতুন বছর, নতুন শোরুম, মন ভালো, নতুন অফার, মন ভালো।
জি ভাই, নতুন অফার, মনটা ভালো, একবারে ফ্রেশ নাকি ভাই?
নুরুল ভাইয়ের ভিডিওতে আসলেই মন ভালো। নুরুল ভাই যেরকম সাদা সিধা, রুবেল ভাইও সাদা সিধা।
আসল জি ভাই, একবারে সাদা।
নুরুল ভাই রুবেল ভাই দুই ভাই মিললে আজকে মিরপুরে 160 টাকা দিয়ে শুরু ভাই, 160 টাকা দিয়ে ভাই, 160 টাকা দিয়ে ভাই।
জি ভাই, একবারে সাদা সিধা ভিডিও। কি বলেন ভাই?
বাংলাদেশের ভাই, বাংলাদেশের কোথাও এই জীবনের প্রথম আপনার ভিডিওতে 160 টাকা আপনি কেনাকাটার সুযোগ সুবিধা, 160 টাকা আপনি কেনাকাটার সুযোগ সুবিধা, 160 টাকা ভাই,
জি জি, 160 টাকা কেনাকাটার সুযোগ সুবিধা নাকি? আচ্ছা ভাই, এটা কি ভাই 160?
160।
কি বলেন ভাই?
যা বলি সত্যি বলি ভাই, মিথ্যার কোনো আশ্রয় নাই, মিথ্যার কোনো আশ্রয় নেই।
160।
দেহামো একটা দিমু একটা, হবে না ভাই।
জি, ওইরকম কোনো সিস্টেম নাই ভাইদের, একবারে লেখা আছে শার্ট প্রতি পিস 160 টাকা। 160 টাকা দেখেন কি পরিমাণ শার্টের কালেকশন, একবারে ভরপুর।
এইখান থেকে আপনি যে কোনো শার্ট নেবেন, যে কোনো শার্ট নেবেন 160, এই যে 160, 160।
হ্যাঁ ভাই, মিষ্টি দিয়ে দেবেন না?
হ্যাঁ মিষ্টি বলছি দিমু না, একটা শার্ট 350, এখন আমার দিচ্ছেন কত?
মিষ্টি বললেন দেবেন? জি ভাই, জি
160, 190 থাকে।
160 টাকা। জি,
ওইখান থেকে আপনি বাসার কাছে যাইয়া আপনার 1 কেজি কি হাফ কেজি মিষ্টি নিয়ে পুরো ফ্যামিলি নিয়ে খাইবেন ইনশাল্লাহ, পুরো ফ্যামিলি খাইবেন।
পুরো ফ্যামিলি খাইবে নাকি? ভরপুর ভাই
এইখান থেকে যে কোনো এক পিস শার্ট 160 টাকা।
160।
আসবেন, আইসা মন ভরে কেনাকাটা করবেন, 160 টাকা বাংলাদেশের এই প্রথম।
আপনার একটা স্মৃতি হিসেবে থাকবে, একটা রেকর্ড হিসেবে থাকবে যে 160 টাকা আপনি লাক্সারি একটা শোরুম থেকে আপনি একটা শার্ট কিনতে পারতেছেন ভাই।
স্মৃতি থাকবে নাকি? মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি দেখছি ভাই লেখা?
লেখাই তো আছে হাইনেক গেঞ্জি 500, 700, 800 টাকা।
হ্যাঁ, হাইনেক গেঞ্জি। হ্যাঁ,
কাপড় কোয়ালিটি একদম 100% এ গ্রেড কাপড় কোয়ালিটি।
100% গ্রেড।
ছয়টা কাপড় কোয়ালিটি আছে, যার একটু মোটা দরকার মোটা আছে, যার পাতলা দরকার পাতলা আছে।
জি জি ভাই, জি
ব্ল্যাক আর হোয়াইট, কালো সাদা মিলে আজকে কালো সাদা অফার 160, 160।
ভাই, কালো আর কি সাদা 160।
দেখান
এই যে দেখেন ভাই, 160 টাকায় কি পরিমাণ কালেকশন ভাইদের ভাই।
এখন ভাই, আপনি বলতে পারেন, এখন আপনি বলতে পারেন যে ভাই 160 টাকা ভিডিও তো দেখাইলাম না, ভিডিও দেখাইলাম ভাই 160 টাকার মাল লাগবে, এরকম নাই, সিস্টেমই নাই ভাই, রেট লেখানো আছে, লেখা আছে, লেখা
হ্যাঁ জি ভাই, জি। ওরে ভাই, কোনো সিস্টেম নাই। এখানে লেখা আছে হাইনিক গেঞ্জি প্রতি পিস 160 টাকা। দেখেন সাদা আর কালো, ভাই আমাদের মনটাও সাদা এবং কালো একবারে নাকি?
দেখা কেনাকাটা করবেন। এখান থেকে শার্ট 160, হ্যাঁ এখানে 160, এখানে 160।
হ্যাঁ, ওরে ভাই দামি কোয়ালিটি দেখাবেন না, একবারে ভরপুর কালেকশন থাকবে আজকে, মাথা নষ্ট কালেকশন নাকি ভাই?
ভাই একটু দামি কোয়ালিটি দেখে আসেন ভাই, একটু দামি ভাই। আমার ভাই মানে 700,
ওরে ভাই, এত পিস শার্ট
700, 800, 1000, 1200, যার কাছ থেকে যেরকম নিতে পারে, যার কাছ থেকে যেরকম নিতে পারে, কিন্তু আমরা হইছি আপনার পাইকারি দামের থেকেও কম দাম।
যেরকম নিতে পারে। জি ভাই, পাইকারি দামের চেয়েও কম দামে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, রামপুরা শোরুম ওপেনিং হয়েছে, এরপরে মিরপুর নতুন শোরুম, বছরের নতুন দিন, কালকে থেকে আমাদের সেল শুরু।
জি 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 ভাই, সেল শুরু।
কালকে থেকে আপনার এই ভিডিও যে দেখবে আসবেন, 160 টাকায় গেঞ্জি পাইবেন, 270 টাকা আপনার শ্যাকের শার্ট, শ্যাকের টু পকেট
ভাই কি বলেন, 260 টাকায়, 70 টাকায়।
270 টাকা, 270। এই যে 270 হোয়াইট, যাদের হোয়াইট ভালো লাগে, এই যে 270, এই যে 270, 270 টাকা, এই যে 270 টাকা,
ওরে ভাই, এটা 270, 270, 270 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ। এ ভাই কি পরিমাণ কালেকশন দেখেন তো ভাই, 270,
এই যে ভাই 270 ভাই, এই যে 270 টাকা ভাই।
এটাও 270।
এখন বারবার করে দিবেন ভাই, বারবার দাম বলেন কেন? দামই তো আকর্ষণ ভাই, আমার কাছে দামে কম, দামে কম, দামে কম মানে ভালো।
দামটাই তো আকর্ষণ না, মানে ভালো। এরকম ব্যবসায়ীদের সন্ধান সবাই জানা দরকার।
হ্যাঁ
ভরপুর ভিডিওটা একটু সবাই শেয়ার করবেন, শেয়ার করে দেবেন, বেশি বেশি শেয়ার করবেন ভাই।
270 টাকা, 270।
270 না ভাই,
এছাড়াও এখান থেকে একদম ওই মাথা পর্যন্ত দুইটা লাইনে আমাদের 2400 পিস শার্ট হ্যাঙ্গারিং করা আছে। এই 2400 পিস থেকে আপনি গায়ে দিয়া পয়রা পিন্দা যার যেটা ভালো লাগে, কেউ একটা ভালো লাগে, কেউ পাঁচটা ভালো লাগে, কেউ 10টা ভালো লাগে।
2400 পিস দেখেন, যার যেটা ভালো লাগে না। জি ভাই,
কয়েকদিন আগে সিস্টেম করছি তিনটার বেশি কেউ নিতে পারবে না।
আচ্ছা
না, এখন আমাদের কাছে হিউজ পরিমাণ মালের স্টক হয়েছে, তিনটার অধিকও নিতে পারবেন, তিনটার অধিকও নিতে পারবেন।
জি, তিনটার অধিকও নিতে পারবে নাকি?
হ্যাঁ, কোনো দাম নিয়ে কোনো মার্কেটিং হবে না।
এই যে দেখেন এখানে লেখা আছে একবারে শেখের এই যে জ্যাকেট, হ্যাঁ, প্রতি পিস 270 টাকায়। 270 টাকায় কি কালেকশন গুলো পাবেন, এই যে দেখেন ভাই কি পরিমাণ কালেকশন পাবেন। এরকম ব্যবসায়ীদের সন্ধান কিন্তু সবার জানা দরকার, তাই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, সবার কাছে পৌঁছে দেবেন একবারে।
ভাই।
ওরে ভাই, এগুলো কি দেখছি আবার ভাই?
বা এইগুলো শেষ হইবে, আবার এই হ্যাঙ্গার খুলবো, আবার দিব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এভাবে আইনে রাইখে দিছেন, শেষ হবে আবার হ্যাঙ্গারে দিয়ে দেবেন নাকি?
আল্লাহর রহমতে কালকে ধামাকা ভাই, নতুন বছর নতুন ধামাকা।
কাল ধামাকা থাকবে একবারে ভরপুর নতুন বছরের।
কালকে ভাই ওই যে মিষ্টির অফার তো দিয়ে দিছি ভাই, এরপরে এখানে ডিসকাউন্ট দিছি অনেক টাকা ভাই।
জি ভাই, মিষ্টি। আচ্ছা আচ্ছা, জি ভাই,
এখানে আপনার ডিসকাউন্ট
জি। এগুলো কত ভাই?
270 টাকা, 70, 270, 270, 270।
270 টাকা না? মাত্র মাত্র 270। কি বলেন ভাই?
দামাদামি মূলামূলি মার্কেটিং হবে না, একবারে 270 টাকা ভরপুর কালেকশন।
একবারে 270 টাকায় ভরপুর কালেকশন ভাইদের নাকি ভাই?
দাম চলবে না ভাই, দাম চলবে না।
দাম কোনো চলবে না নাকি? 270 ভাই, এগুলো তো মার্কেটে অনেক দাম ভাই।
ফিক্সড প্রাইস, ডিসকাউন্ট প্রাইস 1000 টাকা, 600 টাকা, 800 টাকা, 1100 টাকা, যার কাছ থেকে যা নিয়ে পারে, যে যেমনি ফুরাই তুলতে পারে, যে যেমনি নিয়ে পারে পোশাক ব্যবসা।
জি আচ্ছা,
আমি রিজনেবল প্রাইসে বাংলাদেশের সব জায়গা আমাদের এই রেড বেলের কোয়ালিটিটা সবাই হাতে হাতে পৌঁছাই দেব।
সবার কাছে আনাচে কানাচে সারা বাংলাদেশে পৌঁছে দিতে চান নাকি?
হ্যাঁ, কিন্তু ভাই কুরিয়ারে হবে না ভাই।
কোনো কুরিয়ার নাই,
ঢাকায় আসবেন, ঢাকার বাইরে আছেন, ঢাকায় আসবেন, আইসে রেড বেলের শোরুম ভিজিট।
আইসা নিতে হবে, সরাসরি আসতে হবে নাকি ভাই?
হ্যাঁ, এখন আপনি বলেন যে আপনি শোরুমের জন্য কি আমি ঢাকা আসবো? না, শোরুমে না, আপনার আত্মীয় স্বজন পাঠাই দেন, আইসে কাপড় কোয়ালিটি দেখুক, দেখা যদি ভালো লাগে অবশ্যই কেনাকাটা করবেন, অবশ্যই কেনাকাটা করবেন।
অন্য কাজে আসেন। জি জি আচ্ছা, দেখে ভালো লাগলে নিয়ে যাইতে হবে নাকি? নিয়ে যাইবে নাকি?
এখান থেকে আপনি যাই নেবেন শার্ট 270 টাকা ভাই।
270 টাকা না?
ওদিক থেকে আসেন ভাই, হুডিওয়ালা গেঞ্জি দেখাই ভাই, হুডি ভাই, হুডি ভাই, হুডি, হুডি, হুডি গেঞ্জি ভাই, হুডি গেঞ্জি ভাই, 1200, 1200 না ভাই, 1200 না, এগুলো 1600 টাকা, এগুলো 1100 টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ। জি ভাই, তারপরে ভাই হুডি ভাই, কি বলেন ভাই? হুডি কি ভাই? ভাই 1000-1200 টাকা ভাই, আমি কিনতে পারবো না ভাই। হ্যাঁ কত ভাই? 1600 টাকা। কি বলেন ভাই, এই এত দামে আমি ভাই হুডি কিনবো না ভাই, ভাই কিনবো না আমি ভাই।
এই যে মাস্ক হুডি, ঢালাই মাস্ক হুডি, এই যে ভাই দেখাই না ঢালাই মাস্ক হুডি, আগে শোনেন ভাই, ঢালাই মাস্ক, এই যে ঢালাই মাস্ক, ঢালাই মাস্ক হুডি, এই যে ঢালাই, এই যে মাস্ক, ভিতরে মাস্ক আছে, ঢালাই মাস্ক, ঢালাই মাস্ক, এগুলো রিজনেবল প্রাইস 290 টাকা, 290।
না ভাই, আমি চলে যাই ভাই। না ভাই, আমি শুনতে পারবো না। কি ভাই? ঢালাই মাস্ক, আবার ভিতরে মাস্ক আছে। আচ্ছা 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 আচ্ছা, জি 290।
হাসি দেন, হাসি দেন, 290 টাকা মাত্র ভাই, মাত্র 290 টাকা।
ওরে ভাই, আসি দেবো নাকি? মাত্র 290 টাকা নাকি ভাই? 290 টাকা ভাই, কেউ পারবে না।
বললাম 1200 টাকার মাল, আপনি শুনে মন খারাপ করছেন।
না ভাই, মন তো খারাপ করি না, এখন মন ফ্রেশ হয়ে গেছে ভাই।
এখন আপনার 290 টাকা।
মাত্র 290 টাকা।
এইখান থেকে যাই নেবেন, এইখান থেকে যাই নেবেন, হ্যাঁ 290, 290 জি।
দেখেন তো ভাই কি পরিমাণ কালেকশন। হ্যাঁ 290 না? এই যে দেখেন এখানে লেখাই আছে ভ্যারাইটিস হুডি প্রতি পিস 290 টাকায় এই কালেকশন গুলা।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই জ্যাকেট, ভাই জ্যাকেট, আগুন জ্যাকেট ভাই, ভিতরে শেরফা দেওয়া,
ও ভাই, এগুলো কি ভাই? জ্যাকেট ভাই? ভাই এগুলো কি ভাই 1700-1800 টাকা ভাই?
1700 1800 টাকা 2200 টাকা একটা জ্যাকেট ছিল ভাই, এখন আমাদের ডিসকাউন্টের পরে এই যে ভাই 600 রেট দেখা আছে।
জি ভাই, কত ভাই? 600, মাত্র 600 টাকায় এই যে জ্যাকেট গুলো পাচ্ছেন ভাই। দেখেন তো ভাই কত সুন্দর সুন্দর কালেকশন ভাই, কয়টা দেখাইবেন ভাই? হ্যাঁ আচ্ছা দেখান তো ভাই রুবেল ভাই।
এই দেখাও ভাই, এই যে ভাই,
রুবেল ভাই আমি তো পুরো ভাইরাল ভাই এই জ্যাকেট বেচে ভাই। হ্যাঁ ওরে ভাই ভরপুর শেরফা নাকি?
এই যে ভাই, এই যে 600, হ্যাঁ 600,
মাশাল্লাহ মাশাল্লাহ, 600 টাকা নাকি?
600 টাকা,
জি কত ভাই?
600, 600,
600। মাশাল্লাহ মাশাল্লাহ। জি ভাই কত ভাই?
600, 600, হ্যাঁ 600।
600। 600 টাকা না? আচ্ছা আচ্ছা 600 টাকা।
এখান থেকে যাই নেবেন 600, যাই নেবেন 600।
ওরে ভাই যা নেবেন 600, 600, মাথা নষ্ট ভাই।
হ্যাঁ
রুবেল ভাই পাগল টাগল হয়ে গেছেন নাকি?
না ভাই দিমু দিমু।
হ্যাঁ দিবেন তো ভাই?
এই যে 220, 220, বাচ্চা কোটি 220,
200 কত? বাচ্চা কড়ি পাচ্ছেন মাত্র 220 টাকা। এগুলো কিনতে গেলে কিন্তু নিম্নে 500 লাগবে, 500 তো পাওয়া যাবে না, তা কিন্তু আপনার খুঁজতে হবে, অনেক খুঁজতে হবে, আরো ভাড়া লাগবে আমার 600।
220 টাকা। 500 তো ভাই পাইবেন না, পাইবেন না ভাই, লোকাল না, এটা লোকাল না বড় ভাই, লোকাল না, লোকাল কোয়ালিটি থেকে সাবধান, লোকাল বিক্রি করি না,
হ্যাঁ লোকাল কোনো প্রোডাক্ট এখানে পাবেন না।
এখানে পাবেন না।
এই যে দেখেন বাচ্চাদের কটি প্রতি পিস 220 টাকায় পাচ্ছেন ভাই, একবারে ভরপুর কালেকশন নাকি ভাই?
হ্যাঁ 220 টাকায়। হ্যাঁ হ্যাঁ বাচ্চা বড় আছে ভাই, বড় আছে, বড়দেরও আছে ভাই।
হ্যাঁ বড়দেরও আছে? কি বলেন ভাই, বড়দের কি ভাই 1000-1200?
এই যে বড়দের ভাই 1200 ভাই।
হ্যাঁ ওরে ভাই কত ভাই?
এই যে ভাই এইখানে 160টা কালার আছে, 160টা কালার।
160টা কালার আছে দেখেন তো ভাই।
হ্যাঁ এই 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 দেখেন, হ্যাঁ একদম রিজনেবল প্রাইস, মাত্র 300,
এটা কত ভাই? কত ভাই? কত? মাত্র 300 টাকা না?
300 টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন আয়সা দেখে নিয়ে যাবেন, কোনো ধোকাবাজির কোনো চান্স নাই ভাই।
আসবেন দেখা ঘুরা ঘুরা কেনাকাটা করবেন।
এই যে দেখেন ভাই কোটি প্রতি পিস 300 টাকা একবারে লেখা আছে, আপনি দেখে আসবেন, চয়েস করবেন, কাউন্টারে নিয়ে যাবেন, বিল করবেন না ভাই?
এই যে ভাই কোয়ালিটি, এই যে হ্যাঁ, এই যে ভাই,
হ্যাঁ এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, একবারে অসাধারণ ভাই, একবারে ভরপুর কাস্টমার দেখছি ভাই।
ভাই আমাদের রামপুরের কাস্টমার কিরকম দেখলেন ভাই?
আমার তো পুরো আমি কি বলবো ভাই, হ্যাঁ বলার কোনো ভাষা নাই ভাই। রুবেল ভাই
কালকে আসবে না ভাই? নতুন বছর নতুন ডিসকাউন্টে কালকে আসবে না ভাই?
অবশ্যই 100-তে 100 আসবে, যে পরিমাণ কালেকশন আছে ভাই।
বলে দেন আপনার ফলোয়ারদের বলে দেন, ফ্রেন্ড ফলোয়ারদের বলে দেন।
আমার ভিউয়ার যারা আছেন সরাসরি রুবেল ভাইদের শোরুমে এসে পড়বেন। শোরুমের অ্যাড্রেসটা বলেন রুবেল ভাই।
মিরপুর শেওড়াপাড়া মেট্রো রেল স্টেশনের আপনার 317-18 নম্বরের পিলারের অপর সাইডে আপনার র্যাঙ্ক শোরুমের উপরে, আপনার মেইন রাস্তা দিয়ে টোটাল আমাদের শোরুমটা দেখা যায় ভাই।
র্যাঙ্ক শোরুমের উপরে না? জি জি, ওই যে দেখেন মেট্রো রেলের, হ্যাঁ ওরে ভাই
এই যে ভাই, এই যে ভাই, এই যে একটু দেখাই দেন ভাই, এই যে দেখাই দেন, এই যে মেট্রো রেলের পিলার ভাই, 317 নম্বর পিলার ভাই, মেইন রাস্তা থেকে দেখা যাইতেছে ভাই।
এই যে দেখছেন মেট্রো রেল পিলার 317 নম্বর। আচ্ছা আচ্ছা, একবারে মেইন রাস্তা থেকেই, মানে এই যে মেইন রাস্তা, এই যে পিলারটা, এই পিলারটাই 317 নম্বর পিলারে আইসা ফোন দেবেন বা দোকান ডাইরেক্ট দোকানে দেখায়, ঠিক আছে, ফোন দিতেও হয় না।
হ্যাঁ ফোন দিতে হবে না, ডাইরেক্ট দোকানে আসবেন, আইসা রেট দেওয়া থাকবে, যার যেটা ভালো লাগে কেনাকাটা করবেন ভাই।
জি এটা একবারে রেট ফিক্স করে দেওয়া আছে।
এই যে ফুলতা ভাই, এই যে ফুলতা,
যে দেখছেন ভ্যারাইটিস মেটা গেঞ্জি নাকি
হ্যাঁ, ভ্যারাইটিস মোটা ফুলতার গেঞ্জি ভাই।
মোটা? আচ্ছা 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 ভাই, এ ভাই
হ্যাঁ, সুইপ শার্ট ভাই, sweep shirt, sweep shirt reasonable price 270, 270, 270।
কি বলেন ভাই, এগুলো 270 ভাই?
ভিডিও দেখবেন, আসবেন, নতুন বছরের নতুন অফার, ভিডিও দেখবেন, আসবেন, কেনাকাটা করবেন।
ভাই এগুলো কি ভাই নতুন বছরের নতুন অফার নাকি ভাই?
আপনারা এমন ভাবে আসবেন, আমার কাছে যেন মনে হয় যে এই শোরুমটা আমার 3 বছর বয়স এই শোরুমটার।
3 বছর মনে হইবে, কারণ হলে মানে হিউজ কিন্তু লোক থাকবে, কাস্টমার থাকবে, একবারে ভরপুর কাস্টমার থাকবে।
হ্যাঁ, আপনারা না আসলে তো কাস্টমার থাকবেন, আপনারা অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন।
আসবে আসবে ভাই আসবে। এই ভিডিও ছাড়ার পরে ভিডিও পুরো ভাইরাল হয়ে যাবে, দেখবেন।
রিজনেবল প্রাইসে দিচ্ছি ভাই, রিজনেবল প্রাইসে ভালো কোয়ালিটি, ভালো কোয়ালিটি ভাই, ভালো ভাই।
জি ভাই, ভালো কোয়ালিটি না, 100-তে 100 কোয়ালিটি। ভাই এই গেঞ্জি ভাই কত পিস আছে এখানে ভাই? হ্যাঁ এখানে কত পিস আছে দেখি তো ভাই, এই মাথাতে ওই মাথা পর্যন্ত ভাই
হ্যাঁ ভাই, এ ভাই, এই যে ভাই মোটামুটি 12,000 গেঞ্জি স্টক হয়েছে আমাদের।
12,000 গেঞ্জি।
12,000 গেঞ্জি ভাই, 12,000 গেঞ্জি ভাই আমাদের যদি ঠিক মতন আপনাদের ভিডিও দেখে আসে 3 দিন লাগবে ভাই, অবশ্যই।
জি 3 দিন লাগবে সেল দিতে নাকি?
এই যে ভাই 3 দিন
মাত্র। এই অফার কি সারা বছর চলবে না ভাই?
ভাই, কোয়ালিটি ঘুরবে, দাম একটু ঘুরবে, কিন্তু অফার থাকবে, অফার থাকবে ভাই।
কোয়ালিটি করবে, অফার থাকবে।
রেড বেল মানি অফার, রুবেল ভাই মানি অফার, অফার অফার আছে ইনশাল্লাহ, অফার আছে।
রুবেল ভাই মানে কিন্তু অফার নাকি? রুবেল ভাই আছে মানে অফার আছে। হ্যাঁ আচ্ছা, এরকম ব্যবসায়ীদের সন্ধান সবার জানা দরকার। ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দেবেন ভাই।
270 টাকা, 270 ভাই,
270 না? কালার দেখান তো ভাই কালেকশন গুলা। এগুলো কত ভাই?
270 অবশ্যই ভাই, 270,
270 টাকা না? আচ্ছা আচ্ছা, এগুলো কত ভাই?
270।
মাত্র 270 টাকা। দেখেন তো কি পরিমাণ কালেকশন ভাই, ওরে ভাই ভরপুর।
আরো আছে তো ভাই কালার ভাই, কটা দেখাও ভাই, ভিডিও তো বড় হয়ে যাবে ভাই। ভিডিও না টাইম না, ভিডিওটা শেয়ার দিয়া নিজস্ব পেজে রাখবেন, লাইক কমেন্ট করবেন, ইনশাল্লাহ আসবেন, রেড বেলের সাথে থাকবেন। নিত্য নতুন গেঞ্জি রিজনেবল প্রাইসে ছাত্র ভাইদের অফার থাকবে, চলবে।
জি ভাই চলবে।
হ্যাঁ, আসবেন 270 টাকায়। বাংলাদেশের কোনো ভাই এগুলো দিতে পারবে না, এগুলো 270 টাকায় কোনো ভাই এগুলো 270 টাকায় দিতে পারবে না।
ওরে ভাই দেখেন তো ভাই, মাথা একবারে নষ্ট কালেকশন। মাত্র 270 টাকা। 270 টাকায় 1000 পিস, মানে কত পিস বললেন ভাই? 1200 পিস না? হ্যাঁ ও চাচা 12,000 পিস, 12,000 পিস কিন্তু এখানে কালেকশন আছে ভাই।
12,000 পিস ভাই, 1200 পিস তো ভাই, ভাই 1200 পিস তো ভাই সকাল 8টা।
উপরে এ শাড়িতে, নিচের শাড়িতে একবারে ভরপুর কালেকশন। জি ওরে রুবেল ভাই কত টাকা ভাই?
এই যে ভাই কালেকশন গুলো দেখছেন ভাই, কালেকশন গুলো ভাই 270 টাকা, 270 ভাই, 270 টাকা।
270। একটু দেখান তো। 270 টাকা, 270 টাকা না?
আসবেন, মন খুলে কেনাকাটা করবেন।
ওরে ভাই একবারে মন খুলে তারপরে নেবেন। তারপরে আমরা কিছু মামা কালেকশন দেখাবো নাকি ভাই?
হ্যাঁ, বিগ সাইজ, বিগ সাইজ, মামা সাইজ, বিগ সাইজ।
হ্যাঁ মামা সাইজ না?
হ্যাঁ, তার লাগে 2000, 2200, 1600, 1800 টাকা লাগে।
বিগ সাইজ
আমার এই জায়গায় সব বাদ ভাই 300 ভাই, 300 ভাই, 300 টাকা ভাই,
মাত্র 300 না? আরে ভাই 2200 টাকার শার্ট পাবেন মাত্র 300 টাকায়।
300 টাকা পাইবেন ভাই।
মাথা নষ্ট ভাই, কেন আসবেন না ভাই বলেন তো? একবার হলেও শোরুমে আসবেন, আইসা একটা মানে চা খেয়ে যাবেন, প্রোডাক্ট নেন বা না নেন
এই যে 300 ভাই, আসলে ভাই।
দেখলে ভাই আপনার মাথা নষ্ট, নিবেন এই ভাই, টাকা না থাকলে ধার করে নিয়ে যাবেন না রুবেল ভাই? হ্যাঁ
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, এরকম হয়েছে ভাই। বিকাশে টাকা আটাইয়া ভাই আমার কাছে 4000 5000 টাকার মার্কেট করে এখানে এসে রামপুরাতে ভাই।
এরকম হয়েছে? আয় হায় রে ভাই, কি বলেন রুবেল ভাই, রামপুরের শোরুমে?
কিন্তু এখানে, হ্যাঁ এখানে যাতায়াতের ভাই খুব সুযোগ সুবিধা থাকবে ভাই।
জি
আপনার উত্তর থেকেও আসতে পারবেন মেট্রো রেলে, এদিক থেকে ফার্মগেট থেকেও আসতে পারবেন আপনি এদিক।
জি জি আসতে পারবে মেট্রো রেলে।
হ্যাঁ এদিক থেকে যদি আপনি মনে করেন যে সদরঘাট থেকে আসবেন, কেমনে আসবেন?
জি
সদরঘাট থেকে আসবেন মতিঝিল, মতিঝিল মেট্রো রেল উঠবেন।
মতিঝিল, মতিঝিল আসবে, সদরঘাট থেকে আপনার পল্টন চলে আসবে, সচিবালয়ের ওখানে, ওখান থেকে মেট্রো রেলে চলে আসবে।
হ্যাঁ ইনশাল্লাহ আপনি মেট্রো রেলে বরাবর আমাদের মেট্রো রেলের সাথে মিরপুর শেওড়াপাড়া মেট্রো রেলের সাথে আপনার 317-18 নম্বর পিলারের সাথে আমাদের রেড বেলের শোরুম র্যাঙ্কসের উপরে।
আচ্ছা জি ভাই, কিছু পাঞ্জাবি কালেকশন দেখছি ভাই।
হ্যাঁ ভাই, সামনে ঈদ ভাই, ঈদের মৌসুম, এটা শীতের পরে, শীতের, হ্যাঁ ভাই শীতের পরে ভাই, শীতের পরে ঈদ, শীতের পরে শবেবরাত, শবেবরাতের পরে ঈদ।
ভাই দাম বাড়াই দেবেন না ভাই? হ্যাঁ আচ্ছা আচ্ছা জি জি
ঈদে আপনার এই পাঞ্জাবিগুলা যে কোনো শোরুম থেকে 800 900 1000 1200 আর কাছ থেকে নেন।
হ্যাঁ জি
আমাদের ঈদেও দাম বাড়বে না, এখনো দাম বাড়বে না।
দাম বাড়বে না, দাম একটাই থাকবে না, 350,
350 টাকা, 350। সেলা বাটন করা থাকবে, হাতা গলা এমব্রয়ডারি থাকবে, সেলা বাটন থাকবে, সুতি কাপড় থাকবে, কটন কাপড় থাকবে, স্যামসাং কাপড় থাকবে। কাপড় কোয়ালিটি থাকবে 10 থেকে 15টা।
10 থেকে 15টা না?
হ্যাঁ এই যে ভাই
জি ভাই। ভাই এটা কত ভাই?
2200 ছিল, 2200 টাকার পাঞ্জাবি।
2200 টাকা। আরে ভাই 2200 টাকা আমি পাঞ্জাবি নেবো না ভাই, না রে ভাই।
এই যে 2200 টাকার পাঞ্জাবি 350, 350, 350।
হ্যাঁ ও আচ্ছা 350 তাহলে দেওয়া যাবে ভাই।
বাইরে যদি আমি জেনুইন দাম কই, 5 পিস নেই ভাই, নেই 5 পিসই।
তাহলে ভাই, তাহলে ভাই 5 পিস দেন ভাই, তাহলে 5 পিস দেন। হ্যাঁ
আপনি বলবেন, আপনার ফ্রেন্ডের বলবেন যে হ্যাঁ যে ভিডিও ছাড়ছি আসেন, আইসা ভরপুর কেনাকাটা করেন।
ভাই ফ্রি চাইলে ভাই সব লয়ে যাবে। জি জি আমার ভিউয়ার যারা আছেন বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দেবেন, ফ্রেন্ড সার্কেলের কাছে পৌঁছে দেবেন।
এই যে
এরকম অফার কিন্তু সারা বাংলাদেশে খুঁজে পাবেন না ভাই। রুবেল ভাইরে কিন্তু একবারে সেই একটা অফার দিচ্ছে না রুবেল ভাই? হ্যাঁ আচ্ছা আচ্ছা জি ভাই, তারপরে আরো কিছু দেখাবেন কালেকশন?
জি সেই অফার ভাই, আল্লাহর রহমতে সেই অফার ভাই। হ্যাঁ আরো কিছু দেখাবো ভাই। একটা পাঞ্জাবি আছে 600 টাকা।
ওরে ভাই এটা আবার 600 টাকা।
জি ভাই, হ্যাঁ।
হ্যাঁ ওরে ভাই দেখেন তো ভাই, 600 টাকা এরকম পাঞ্জাবি পাইবেন ভাই, কোথাও পাইবেন না। ভাইদের কাছে এই ধরনের কালেকশনগুলো ভরপুর থাকে। তাই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। তাই যারা ভিডিওটা বেশি দেখছেন আর ইউটিউব থেকে যারা দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।